গুড মর্নিং সবাইকে। সকাল সকাল বরমশাইয়ের জন্য খিচুড়ি হচ্ছে। সব রকম সবজি দিয়ে মোটামুটি লেগে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছি। আর এখানে জিরা দিয়েছি, গরম মশলা সব কিছু একটু একটু দিয়ে দিলাম। অল্প একটু আদা দিয়ে দিলাম। চাল ডাল সবজি সব ভেজে নিয়েছি। এখানে গরম জল করে নিয়েছি, জলটা ঢেলে দিলাম। ঠান্ডার সময় কোন সবজি দেবো কোন সবজি দেবো না, সব সবজিগুলো দিতে ভালো লাগে বা খেতে ভালো লাগে। তো একটু ধনে পাতা আর পালং শাক দিয়ে দেবো। এখানে দেখো সকাল সকাল বসে গেছে, ডিউটি যাবে তো চান করে এসে বসে গেছে। রুটি, আলু আর মটরশুঁটির রুটি রান্না করেছিলাম, মানে পরোটা বানিয়েছিলাম ছেলেদের জন্য, তো আর কলা দুধ দিয়েছি। খিচুড়িটা হয়ে গেলেই প্যাক করবো অফিসের জন্য, যে ইয়ে করবে, লাঞ্চ করবে। টমেটো কেটে নিয়েছি, শুকনো লঙ্কা আর আদাটা কেটে নিয়েছি। দেখো কুকারে হয়ে গেছে খিচুড়িটা কত সুন্দর। এরপরে মশলাটা রেডি করে রেখেছি। এবারে এই যে মশলাটা করে রেখেছি, একটু গুড় দিয়ে দিয়েছি আর বিট গাজর। ঠান্ডার তো সব রকম সবজি দিয়ে খিচুড়ি কার না খেতে ভালো লাগে বলো। তো খিচুড়িটার কালার দেখে বুঝতে পারছো খুব সুন্দর হয়েছে। এখনও যেহেতু আমি খাইনি, অবশ্যই ডিউটি যাবে, প্যাক হচ্ছে এখন। দিচ্ছি দিচ্ছি। তো এই হয়ে গেল খিচুড়ি, আর এটা হবে দই। দেখো বললাম দই দেবো, বলছে দই নেবে না। আজকে যেহেতু বাইক নিয়ে যাবে না, তো হেঁটে হেঁটে যাবে, তো তাই বলছে ছোট্ট একটা পলিথিন দিয়ে দাও, পলিথিনে নিয়ে যাবো। তো এখন কটা বাজে? 10:30 বাজতে যায়। সকাল 6:30 থেকে 10:30 অবধি লেগেছে। বাই বাই, যাও। দেখো বসে গেছি খিচুড়ি নিয়ে। তো দুটো ছেলে বড়মশাই সবাই চলে গেল।
আর 6:30 থেকে এখন পুরো পাক্কা 10:30 বাজে, এই আমাদের খাওয়ার সময় হলো। তো অনেকেই বলে যে ভিডিও বানাতে কোনো পরিশ্রম লাগে না। দেখো, এক তো আমাদের টাইমে খাবার বানাতে হয়, তারপরে একটা কাজ হচ্ছে গিয়ে সময় মানে একদম টাইম টু টাইম স্কুলে যায়, যেহেতু টাইমটা তো আগে আমাদের মেনটেন করতে হয়, তারপরে ভিডিও বানাই। তো অবশ্যই প্লিজ তোমাদের আশা করবো যে আমার ভিডিওটা দেখে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো তোমাদের পাশেও আমি এইভাবে থাকবো, তোমরাও আমার পাশে এইভাবে থেকো। আর প্লিজ আমি একটাই অনুরোধ করব যে আমার ভিডিওগুলো দেখে কমেন্ট অবশ্যই করো যে আমার কোনটা ভুল হচ্ছে। তো ভুল হলে তো সবাই তো শুধরাতে পারে না, তো তোমাদের কমেন্টগুলো আমি পড়ে আমি আমার ভিডিওগুলো আরও ভালোভাবে দেওয়ার চেষ্টা করব এবং আমার ভিডিওতে কী ভুল হচ্ছে আমি সেটা বুঝতে পারবো। তো অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না। তোমাদেরও ভালো লাগলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও ভালো লাগলো কি খারাপ লাগলো। আর অনেকটা পরিশ্রম করে আমরা কিন্তু ভিডিও বানাই। আর একটা কথা হচ্ছে, আমরা ভাবি যে না, আমরা বাড়িতে বসে কী এমন করতে পারি, এই রকম প্ল্যাটফর্ম আমাদের জন্য ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম। তো আমরা বাড়িতে বসে নিশ্চয়ই আমাদেরও একটা হাতে সময় দিয়ে একটা কাজে নিজেকে সফল অর্জন করতে পারবো বা নিজের যোগ্যতাকে প্রমাণ করতে পারবো। তো অসংখ্য ধন্যবাদ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার ছোট্ট মিনি ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো তোমরা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটা লাইক কমসে কম করে দিও।